এখানে আমরা কেন বলি যে মমতা ব্যানার্জীর সরকার হিন্দু বিরোধী সরকার হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করে এই ন হাজার টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে সতেরো জন পূর্ব মেদিনীপুর জেলায় আই কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে গোহারান হারবে তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে সতেরো জনকে ট্রান্সফার করা তার মধ্যে নন্দীগ্রামে নজন নজন কে ট্রান্সফার করা হয়েছে নজনই হিন্দু সন্তু কুমার প্রধান ঝাজেশ্বর মন্ডল সহদেব সাউ প্রধান দীপঙ্কর পণ্ডা বুদ্ধদেব প্রামাণিক চন্দন পড়ুয়া রামচন্দ্র বিশাল গোপাল প্রসাদ সিংহটাল আপনি নটা ছেলেই দেখুন হিন্দু আমি আগে দীপাঞ্জনের কেস শেষ এই সৌমদীপকে শিক্ষা দেব আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে কিন্তু অনেকে তৃণমূল পরিবারের ঘনিষ্ঠ আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে কেবল কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবপ্রথমাইটি খুন হন রথিবাল আরই খুন হন আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায় তার যাতায়াত হোটেল খরচ তার এই ন হাজার টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে মোটর সাইকেলের তেল মোবাইলের ক্যাশটা সব মিলিয়ে তো পাঁচ হাজার টাকা ও রাস্তায় চলে যাবে সে নিজের রাখবে কি বাড়িতে দিবে বিয়ে থাকার কথা তো ছেড়েই দেন এদের তো মেয়ে কেউ দেয় না নিজেরাই খেতে পারছে না সংসার আজকে স্বাভাবিক ভাবে এই হিন্দুদের উপর অত্যাচারটা বন্ধ করুন পুলিশ দিয়ে আমরা এই নজন হিন্দুকে এই ধরনের অবৈধ কাজ করার জন্য প্রথম নন্দীগ্রাম থানায় পরে তো এসপির কাছে বিজেপির পতাকা নিয়ে নয় ধ্বজ নিয়ে সব দলের হিন্দুদের নিয়ে আমরা থানা অভিযান আর এসপি অফিস অভিযান করব আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি এটা প্রত্যাহার করে নিয়ে